কোনো কিছু পুরনো হয়ে গেলেই তার অবহেলা বেড়ে যায়, তা জামা কাপড়ই হোক কিংবা ভালোবাসার সম্পর্ক। কেউ চাইলেও ভালোবাসা পায় না, আর কেউ কেউ ভালোবাসা পেয়েও তার গুরুত্ব বোঝে না, শুধু অবহেলা করে যায়। এত অবহেলা করো না আমার ভালোবাসাকে, কখন হারিয়ে ফেলবে আমায় নিজেও জানতে পারবে না, তখন আর চাইলেও হয়তো এই ভালোবাসা দিতে পারবো না তোমায়। তুমি যদি বুঝতে কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয়, তাহলে হয়তো আমাকে আর আমার ভালোবাসাকে কখনোই অবহেলা করতে না। কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই আমার ভালোবাসাকে অবহেলা করে থাকে। যে তোমার খেয়াল রাখে, তোমায় ভালোবাসে, তাকে কখনো অবহেলা করো না। ভালোবাসার মানুষের সব কিছুই সহ্য করা যায়, কিন্তু তার অবহেলা সহ্য করা যায় না। যখন কেউ আপনার ভালোবাসার অবহেলা করে, তখন যে কাজটি করা উত্তম হবে তা হলো নীরবে দূরত্ব সৃষ্টি করা। আপনি যাকে মন থেকে ভালোবাসেন তার অবহেলার পাত্র হতে কখনোই আপনার ভালো লাগবে না। আপনার ভালোবাসা যদি অবহেলিত হয়, তখন সেটা যেন বিনা বৃষ্টিতে ঝড়ের মতো, বিনা অশ্রুতে কান্নার মতো বলে মনে হয়। একবার কারো কাছে যদি তোমার ভালোবাসা অবহেলিত হয়, তবে তাদেরকে আর বিরক্ত করো না। তুমি আমাকে আর আমার ভালোবাসাকে যতই অবহেলা করবে, আমি ততই তোমার অবহেলায় অভ্যস্ত হয়ে যাব আর আরও বেশি ভালোবাসতে থাকবো। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন গতকাল তোমার মুখে যে ব্যক্তি হাসি ফুটিয়েছিল, আর সেই মানুষটি তোমার ভালোবাসাকে অবহেলা করছে। যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই অবহেলা করা ঠিক নয়। ভেবে দেখো, সেই হয়তো তোমার সত্যিকারের সঙ্গী, যে তোমার এত অবহেলার পরেও তোমাকে ভালোবাসে।